দোকানের হিসাব চলছে সালাতের মধ্যে, 3 রাকাত পরে ইমাম সাহেব সালাম ফিরিয়ে দিয়েছেন। মুক্তাদি বলছে, হুজুর 3 রাকাত হলো, 3 রাকাত কেমন করে হলো? আমার 4টা দোকান, দোকান বন্ধ করে আমি এশার সালাত আদায় করি আপনার মসজিদে, 4 দোকানের হিসাব হয়ে যায় কমপ্লিট, তখন আপনি সালাম ফিরান। আজকে যে 3 দোকানের হিসাব কমপ্লিট হয়েছে, আর এক দোকানের হিসাব এখনো বাকি আছে, আপনি সালাম ফিরিয়ে দিলেন, 3 রাকাত হয়েছে। এভাবে সালাত আদায় করা হচ্ছে। তাই তো বাংলাদেশের প্রখ্যাত বাগ্মী মৌলানা দেলোয়ার হুসাইন সাঈদী সাহেব হুঙ্কার দিয়ে বলেছিলেন, কি হবে তোমার মিছিল মিটিংয়ে, কি হবে তোমার আন্দোলন করে, কি হবে তোমার সংগঠনে, যদি তোমার সালাত রসুলের তরিকায় না হয়। আল্লাহ রসুল বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, যেভাবে আমাকে সালাত আদায় করতে দেখো সেইভাবে সালাত আদায় করো। বহুবার বলেছি, আবার আজকেও বলে রাখি, আল্লাহর নবী যদি বলতেন যে আমার মসজিদ যেভাবে বানালাম ওইভাবে বানাও, মসজিদের মেহরাব নিয়ে আর মেম্বার নিয়ে যারা ঝগড়া করেন তাদের বিদ্যা যে কত স্থূল, আর এ সমস্ত ঝগড়াওয়ালা মৌলবীকে সামনে আগায় দিয়ে আপনারা বহু কিছু মনে মনে ভাবেন যে অনেক কিছু তিনি করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি যে আমি যেভাবে মসজিদ বানালাম ওভাবে বানাও। তা যদি বলতেন তাহলে আপনি ঢাকার শহরে খেজুরের পাতা কোথায় পেতেন? খেজুরের পাতার ছাউনি দেওয়া লাগতো যে। আর খেজুরের পাতার ছাউনি দিয়ে মসজিদ বানালে তখন এই বিরাট জনগোষ্ঠীর অ্যাকোমোডেশন কি করে হতো? তাই তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি আমার মসজিদের মতো মসজিদ বানাও। জায়গা তোমার কম আছে, মসজিদটা যদি চ্যাপ্টা হয় হোক, লম্বা হয় হোক, কাতার একটা ছোট হয় একটা বড় হয় হোক, জায়গা অনুপাতে মেজারমেন্ট অনুপাতে ইঞ্জিনিয়ার প্ল্যান দিবেন সেইভাবে মসজিদ হবে। শরীয়তের নিষেধাজ্ঞার গণ্ডি না ডিঙ্গিয়ে গেলেই হয়। কিন্তু এবাদত সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমাকে যেভাবে সালাত আদায় করতে দেখো ওইভাবে আদায় করো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে তিনবার ফিরিয়ে দিলেন, শুধুমাত্র রুকু সেজদা তাড়াতাড়ি হয়েছিল এই কারণে। রুকু থেকে উঠে দাঁড়ান নাই, ওইভাবেই সেজদায় চলে গেছেন। সেজদা থেকে উঠে বসেন নাই, ওইভাবে আর এক সেজদায় চলে গেছেন, যেটাকে ফেকার ভাষায় বলা হচ্ছে তাদিল আরকান। তাদিল আরকান মাযহাবি ভাইদের হানাফি মাযহাবের ফেকা অনুযায়ী ওয়াজেব। আর ওয়াজেব যদি সালাতে ছুটে যায় তাহলে সহসেজদা অনিবার্য, সহসেজদা না দিলে সালাত বাতিল, ওটা চলবে না। তাদিল আরকান আজকে কত মসজিদে হচ্ছে না আর কত ইমামের হচ্ছে না, মুক্তাদিদের কথা তো সুদূর পরাহত।